আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের যে বিষয়টা সেটা হচ্ছে আমরা একটা এসিতে কাস্টিং ব্যবহার করব বা কাস্টিক কাস্টিক কেন ব্যবহার করা হয় বা কি কারণে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন সেই বিষয়টাই বিস্তারিত থাকবে। সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, আমরা সর্বপ্রথম এসির লাইনটা আমরা অফ করব। আমাদের এখানে এসিটা হচ্ছে এটা, দেখতেই পাচ্ছেন। তো আমরা সর্বপ্রথম সর্বপ্রথম আমাদের এসিটার পাওয়ারটা আমরা অফ করে দিব। এসিটার পাওয়ারটা আমরা সর্বপ্রথম অফ করে দিলাম, কেননা এখানে আমরা কাস্টিক ব্যবহার করব, লাইন থাকা যাবে না। তো আমাদের এসির কাভার নাট সব আমরা খুলে নেব, স্ক্রুগুলো খুলে নেব, সম্পূর্ণ নাট বোল্ট যা আছে এভরিথিং আমরা আউটডোরটা সম্পূর্ণ খুলে বিস্তারিত দেখাবো। তবে কিভাবে কি কারণে ব্যবহার করতে সম্পূর্ণ ভিডিওর মাঝে মাঝে আমি বলে দিচ্ছি। আমরা কাজে চলে যাই। আমরা সম্পূর্ণভাবে কাভারটা খুলে নিলাম। হ্যাঁ, কাভার খুলে নিছি, ফ্যানের স্ট্যান্ড ফ্যানও খুলে নিলাম, আমরা কিন্তু ফ্যানও খুলে নিছি। তো এখন একটু কিছু বলি আমি কথা, সেটা হচ্ছে আমরা কেন কাস্টিক ব্যবহার করব, কাস্টিক কেন ব্যবহার করব বা কখন কোথায় ব্যবহার করব। আমাদের কন্ডেন্সার দেখতে পরিষ্কারই, কন্ডেন্সার কিন্তু দেখতে পরিষ্কার, কিন্তু কন্ডেন্সারের ভিতরে ডাস্ট বা তুলা, কারণ এটা টেক্সটাইল, তুলা যাওয়ার কারণে কন্ডেন্সার ওভারহিট হয়ে যায়। দেখতে কিন্তু এমনি বাইরেতে ভিতরে মনে হয় যে পরিষ্কার, কিন্তু আসলে ভিতরে তুলা ঢুকে আছে, যে কারণে আপনার ওভারহিট হয়ে যায়। তা এই যে বিষয়টা আমরা এটা আসলে আজকে দেখাবো, কাস্টিকটা যখন ব্যবহার করি তখন দেখাবো যে আসলে কিভাবে ময়লাগুলো বের হয়। তবে ধৈর্য সহকারে দেখতে হবে, আপনারা স্কিপ করেন না। আর যাদের কাছে মনে হয় যে কথা বেশি বলে তারা স্কিপ করে চলে যান, যাদের বোঝার দরকার তারা এমনিতেই বুঝবে বা সময় নিয়ে দেখবে। তা আমরা আগে প্রথমে হালকা পানি দিয়ে এটা পরিষ্কার করে নিব, পানি দিয়ে এটা পরিষ্কার করে নিয়ে কিন্তু পরে কাস্টিক দিব। পরে আমরা প্রথমে আগে পরিষ্কার করে নেব পুরা ময়লাটা যাতে বের হয়ে যায়। শুকনো ময়লাটা বেরাইতে আমরা আগে পরিষ্কার করে নিলাম। তো প্রথমে আমরা একটু কাস্টিক গুলো ভিজাই নেব পানি দিয়ে। দেখেন কি বুড়বুড়ি ছাড়তেছে, মানে আগুন হয়ে যাবে গরম। এখন আমাদের যেটা করছি, কন্ডেন্সারটা আমরা একটু ভিজায় নিব। প্রথমে ময়লাটা হালকা আগলা ময়লাটা যাতে বের হয়ে যায়, দোলা টোলা।
তো এটা কিন্তু এইসব কারণে ব্যবহার করা। আর ব্যবহারের কিছু নিয়ম আছে, খালি ব্যবহার করলে হবে না। আপনার এসিটা যেন কন্ডেন্সার ঠান্ডা থাকে, আপনারা যেন কন্ডেন্সার গরম অবস্থায় এটা ব্যবহার না করেন। এটা কন্ডেন্সার ঠান্ডা করতে হবে। আমাদের এখান থেকে দেখেন পানি দিলে পানি চলে আসতেছে, কিন্তু ভিতরে ময়লা আছে প্রচুর, দিলে বুঝতে পারবেন। নিজের ভিতরে দেই তখনই বুঝতে পারবেন আসলে ভিতরের রিয়াকশনটা কিরকম। আমরা এটা একটু আগে গুলায় নিব, গুলায়া মোটামুটি শেষ, ভিতর থেকে হিট বেরোচ্ছে। দেখেন ভিতর থেকে কি পরিমাণ ময়লা বেরোনো শুরু হয়ে গেছে অলরেডি। দেখেন অবস্থা, ময়লা হাহাকার, হ্যাঁ ময়লা হাহাকার অবস্থা। কিছু আর বলার নেই, দেখতে পাচ্ছেন অবস্থাটা। আমরা এখন দ্রুত পানি মেরে দেবো, অল্প একটু সময় নিয়ে পানি মেরে দেবো। দেখেন ময়লার কি হাই হতাশ। হ্যাঁ, ওই ভিতরের এই ময়লাটা কিন্তু পানি মারলে বেরোয় না, বেশি সময় দেওয়া যাবে না, পানি মারতে হবে আমাদের দ্রুত। কন্ডেন্সার অতিরিক্ত হিট হয়ে যাবে। এগুলা আপনারা সচরাচর সব এসিতে ব্যবহার করতে হয় না, যেগুলাতে আগলা ধুলা থাকে। দেখা যাচ্ছে যে আপনার এমনি নর্মালি যে ধুলা, রাস্তার ধুলা থাকে, এগুলাতে কিন্তু কাস্টিক সহজে ব্যবহার করতে হয় না। দেখেন পানি ব্যবহার, এটা ব্যবহার করতে হয় একমাত্র যে জায়গায় তুলা, ইন্ডাস্ট্রিয়াল এলাকায় তুলা, কন্ডেন্সারের ভিতরে তুলা ঢোকার কারণে ওভারহিট হয়ে আছে, ওই সব জায়গায় এগুলা ব্যবহার করতে হয়। দেখেন হুম, এই ময়লাটা কিন্তু যখন আমি পানি দিছি তখন কিন্তু একটা চকচকা ক্লিয়ার দেখাইছে। হ্যাঁ, তখন কিন্তু এগুলা ক্লিয়ার দেখাইছে। এখন ময়লাটা কি পরিমাণ বের হচ্ছে, যেটা এটা না দিলে বোঝা যেত না।
আমরা এটা একটু বিরাজ দিয়ে হালকা একটু ডলা দিই, যাতে ময়লাটা উঠে যায়। আমি ভিডিওটা এজন্যই করলাম যেন সবাই এগুলা এসিতে না ব্যবহার করে, কোন জায়গায় ব্যবহার করতে হবে, কি কারণে ব্যবহার করতে হবে, এই বিষয়টা দেখানোর জন্য মূলত ভিডিওটা, যত সবাই যেখানে সেখানে এই কাস্টিক ব্যবহার না করে। এটা কিন্তু খুবই ক্ষতিকর একটা বিষয়, যেমন উপকার তেমন ক্ষতিকর, কারণ এটা খুবই মানে কি বলবো একেবারে খায়া ফেলে, চকচকা করে ফেলে সবকিছু। তাহলে এবার বোঝেন যে এটা কতবার পাওয়ারফুল একটা জিনিস। একবারে ক্লিন হয়ে গেছে দেখেন, কিন্তু দ্রুত পানি মারতে হবে, বেশি সময় দেওয়া যাবে না। হ্যাঁ, সময় দিলে কিন্তু ক্ষতি হয়ে যাবে। কাস্টিক ব্যবহারে সবাই সাবধান এবং সতর্কতা অবলম্বন করবেন। আর আমাদের কন্ডেন্সার আধা ঘন্টা প্রায় পানি মারছি টোটালি। তা এখন দেখেন আর পানিতে কোনো ময়লা নেই, চকচকা পানি বেরোচ্ছে। পানিটা কিন্তু প্রচুর পরিমাণে মারতে হবে কাস্টিক ব্যবহার করার পরে। কাস্টিক ব্যবহার করার পরে অনেক পরিমাণে পানি মারতে হবে কিন্তু কন্ডেন্সারে বা পাউডার কয়েলে, যেখানেই কাস্টিক ব্যবহার করেন প্রচুর পরিমাণ পানি দিয়ে কিন্তু পরিষ্কার করতে হবে, নাহলে ওই তার কিন্তু রিয়াকশন করবে পরে। যদি ওর কোনো কেমিক্যালের কোনো আবরণ থেকে থাকে বা কেমিক্যালের কোনো ইয়া থেকে থাকে, তাহলে কিন্তু পরে ওইটা কন্ডেন্সার হিট হইলে দুর্ঘটনা ঘটতে পারে। জন্য প্রচুর পরিমাণ পানি দিয়ে কেমিক্যালের কোনো প্রকারের যেন ছিটে ফোটাও না থাকে, এটা পরিষ্কার করতে হবে। আর পানি চকচক হয়ে গেছে, এখন কিন্তু পানি একেবারে আরো ক্লিয়ারলি বেরোচ্ছে, পাইপ ধরলে একেবারে ক্লিয়ার। কন্ডেন্সার কিন্তু থাকবেই এরকম। হ্যাঁ, তো আমাদের দেখতেই পাচ্ছেন একবার ক্লিয়ার হয়ে গেল। তো আমরা এখন আবার এসিটাকে পুনরায় ফিটিং করব, সম্পূর্ণ এ টু জেড কাভার পরিষ্কার টরিষ্কার করে সবকিছু পরিষ্কার করে আমরা আবার এগুলা ফিটিং করবো আস্তে আস্তে। তো ফিটিংটা দেখানো লাগে না আমি মনে করি, তারপরেও এই আর কি। যদি ভালো লাগে চ্যানেলটি বা পেজটি যে যেখান থেকে দেখেন সাথেই থাকবেন।